শুভ রাত্রি বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম আমার ছাদ বাগানের মিষ্টি কুমড়া ফুলের বড়া বা পাকোড়া, যে কোনো একটা বলা যায়। তো আমি এই ব্যাটারটা ফাটিয়েছি, করেছি আর কি। এটা সহজ ভাষায় বলে যে ফাটিয়েছি, কিন্তু এটা ব্যাটারটা যেভাবে করেছি সেটা বলি। এই ব্যাটারটায় চালের গুঁড়া, তারপরে একটু আটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, চিনি আর অল্প একটু গরম তেল দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি। তো এর মধ্যে, এই ব্যাটারের মধ্যে এগুলো আর ও সরি ফুল, মিষ্টি কুমড়ো ফুলগুলো হালকা লবণ দিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এগুলো গাছের ছাদের, সকালবেলায় পেরে এনেছি। তো লবণ জল দিয়ে, হালকা লবণ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর ব্যাটারটা যেভাবে তৈরি করেছি সেটা তো বললামই। এখন কড়াইতে দেব। গ্যাসের আঁচ খুবই কম, ম্যাক্সিমামই গ্যাস থাকে না। তো যেহেতু গ্যাস থাকে না সেহেতু আমার এটা ভাজতে বেশ খানিকটা সময় লাগবে। কড়াইটা অনেকক্ষণ যাবৎ দিয়েছি চুলোয়। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই মিষ্টি কুমড়া ফুলের বড়াই বলি আমরা। যেহেতু পাকোড়া শব্দটা কোথা থেকে এসছে সেটা আমার জানা নেই। যদি জানতে চাও তাহলে বলতে পারি। আর শব্দভেদে, এলাকা ভেদে শব্দ আসে আর কি। তো আঁচ খুবই কম, আঁচ খুব কম থাকাতে এই ফুলগুলোর বড়াগুলো ভাজতে বেশ খানিকটা সময় লাগছে। আর বড়াগুলো খেতে বেশ মচমচে হয়। এই মিষ্টি কুমড়ার ফুলের বড়াগুলো খেতে বেশ মচমচে এবং হ্যাভি টেস্টি, খুব ভালো লাগে খেতে। আর যেহেতু নিজের ছাদ বাগানের গাছের ফুলের বড়া, তো সেটার স্বাদ অন্যরকম। কয়েকদিনই খেয়েছি কিন্তু এই ফুলের বড়ার ভিডিও দেওয়া হয় নাই। তো অনেকেই বলছে এই ভিডিও দেওয়ার জন্য, যে শর্ট ভিডিওতে অনেকে বলেছে এই বড়া দেওয়ার জন্য, তাই এই ভিডিওটা দেওয়া। তো এই তো ফুলের বড়া, ফুলের মতোই দেখতে এবং মুচমুচে। আসলে প্রকৃতির থেকে নেওয়া জিনিস আমরা প্রতিদিন কত কিছু যে ইউজ করি, ব্যবহার করি, তার হিসেব নেই। প্রকৃতির কাছে আমরা সবসময় ঋণী, অনেকের কাছেই ঋণী, অনেক মানুষের কাছেই ঋণী।
আর যেমন বাড়ির বড়দের কাছে, বাবার বাড়ি বলি, শ্বশুর বাড়ি বলি, সকলের কাছে আমরা ঋণী এক হিসাবে। আর প্রকৃতির কাছে তো ঋণী। প্রতিদিন এই পেটটা ভরাচ্ছি প্রকৃতি থেকে নিয়েই। তো আমার মানে এই প্রকৃতিকে দিতে পারি না, খালি নিয়েই যাই। প্রকৃতির জন্য কিছু করতেও পারি না। তো এই ফুলের বড়াগুলা বেশ খেতে মজা, বিশেষ করে ভাত দিয়ে খেতে খুবই মজা আর লোভনীয়। বাঙালি খাওয়ার তো হিসেব নেই, বাঙালিরা নানা রকমভাবে মশলা, তেল মশলা অনেক রকমভাবে খেতে পছন্দ করে। আর এখন তো ফাস্ট ফুডের যুগ, বাচ্চারা এসব খেতেই চায় না। কিন্তু যদি এই সমস্ত খাবার বানানো হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য বা একটু টিনেজ বাচ্চাদের জন্য, তাহলে ওরা বেশ আরামদায়ক করে খায়, বেশ মজা করে খায়। মুচমুচে তো, আর এর মধ্যে কি আছে না আছে ওরা না ভেবে চিন্তেই খেয়ে ফেলে টিনেজ বাচ্চারা। কারণ খেতে মুচমুচে, টেস্টি কিছুটা, আর ভিন্ন রকম স্বাদ। অন্যান্য তরকারির চাইতে এটা খেতে, হাত দিয়ে খেতেও ভাল লাগে, সেই জন্যই বাচ্চারা খায়। আর এই যে ব্যাটারটা আছে, এই ব্যাটারটার মধ্যেই স্বাদ। ব্যাটারটা যেভাবে বানাবেন, অনেক সময় ডিম দিলে নরম হয়ে যায়, ডিম দিয়েও বানাতে পারেন। যাদের দাঁতে সমস্যা বা শক্তটা খেতে, হাঁড়িটা খেতে পছন্দ করেন না, তারা একটা ডিম দিয়ে দিতে পারেন এই ব্যাটারের মধ্যে। ডিম দিয়ে দিলে নরম হয়, নরম হলেও খেতে ভাল লাগে। শক্তও করা যায় এই ব্যাটারে, আবার নরমও করা যায়। যেভাবে আপনি করতে পারেন আর কি, সেটা আপনার হাতের উপরে নির্ভর করবে। যেমন আজকে আমি ডিম দিই নাই, এর আগে যখন বানিয়েছিলাম তখন ডিম দিয়েছিলাম। তো এই তো আপনাদের জানিয়ে রাখলাম। এভাবে ফুলকপির বড়াও করি, বাঁধাকপির বড়াও করি, পাকোড়াও করি, তো এইভাবেই করি আর কি। তো মিষ্টি কুমড়া ফুলের বড়াগুলো আপনাদের দেখাচ্ছি। তো এগুলো চুলোয় দিলেই অন্যরকম স্বাদ হয়ে যায়, খেতে হ্যাভি মজা, হ্যাভি টেস্টি। তো আমার বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা এমনি দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন, আপনাদের জন্য আমি প্রার্থনা করি। যারা একটুখানি দেখে যায় ভিডিওটা তাদের জন্য অনেক প্রার্থনা করি।
আসলে রান্না করতে করতে মন রান্নার ভিতরেই থেকে যায়, অন্য কোথাও যায় না। এইটা একটা প্লাস পয়েন্ট সকলেরই। যে কোনো কাজে ব্যস্ত থাকলে মন অন্যরকম থাকে, আর কাজে যদি ব্যস্ত না থাকে মনে হাজারটা চিন্তা আসে। এই চিন্তা থেকে অনেক কিছু হয়। তো এই তো আমি উঠাচ্ছি, কিন্তু এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে উঠাচ্ছি, সেই জন্য আমার একটু কষ্ট হয়ে যায়, যেহেতু একাই ভিডিও করি একাই দিই। তো আমার বড়া ভাজা প্রায় শেষ। এখন আমি একটু উঠাতেই পারছি না। দেখেন আমি ক্যামেরাটার কাছ থেকে উঠাচ্ছি, যে ক্যামেরার কাছ থেকে হাত দিয়ে দিয়ে উঠাচ্ছি, তবুও হচ্ছে না। আসলে ভিডিও করা বেশ খানিকটা কঠিন আমার জন্যে, আর আপনারাও দেখেন খুব কষ্ট করে, সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আমার বড়া বানানো শেষ, একটা দেখাচ্ছি আপনাদের কেমন মুচমুচে হয়েছে। তো সকলে অনেক অনেক ভালো থাকবেন। প্রত্যেকটাই মুচমুচে হয়েছে, প্রত্যেকটাই। এই তো আমি একটু খেয়েও দেখাচ্ছি আপনাদের। এগুলো তো তেল লাগে না, চিনি দিলে পরে তেল কমই লাগে, তবে ছাঁকা তেলে ভাজার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা সকলের জন্য।